এই যে ইউজ পরিমাণ কালেকশন আপনি দেখেন, শুধু মাত্র বিশ টাকা গজ। এগুলো আবার পঞ্চাশ টাকা গজ। এই যে এগুলো, এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা গজ, এটা পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা, অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, শুধু আমাদের দ্বারাই সম্ভব।
তো
বহর আছে মাত্র মাত্র পঞ্চাশ।
এটা কি মাত্র পঞ্চাশ টাকা,
এদিকে তো একশো টাকা গজ, একশো একশো তিরিশ টাকা পিস।
মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা সিকোয়েন্স দেওয়া না।
হ্যাঁ এগুলো জামার কাপড়। হ্যাঁ
আপুদেরকে বলছি, আমাদের ব্লগটি আজকে দারুণ হতে চলেছে, কারণ যে কাপড়গুলো উন্নত মার্কেটে আড়াইশো থেকে তিনশো টাকা বিক্রি হয়, এ কাপড়গুলো এখানে মাত্র পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। শুধু তাই নয়, আপনাদের জন্য রয়েছে বিশ টাকা গজে কাপড়ের দারুণ দারুণ কালেকশন। আর এই কালেকশনগুলো পেয়ে যাবেন জান্নাতুল বস্ত্র বিতানে। আমি তাদের সাথে কথা বলে দেখেছি, ওনারা অনলাইনেও বিক্রি করবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমার অভিজ্ঞতা থেকেই বলছি, এর চেয়ে কম দামে কোথাও মিলবে না। এটা হচ্ছে দোকান,
হ্যাঁ এটা হচ্ছে আমাদের দোকান, দোকানের বাইরে মাল সাজা রাখছি। এই যে এগুলো আবার পঞ্চাশ টাকা গজ, একটু কম, এটার থেকে কম।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র, এই যে মাত্র পঞ্চাশ টাকা জামা বানাইবেন মাত্র পঞ্চাশ।
তো ভাই, ওয়াও, এটা কি কি কাপড়? এটা টিস্যু কাপড়,
হ্যাঁ এটা হচ্ছে টিস্যু কাপড়।
টিস্যু কাপড় না, মাত্র পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো, এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা গজ, কাতান, কাতান কাপড়, কাতান কাপড়।
কাতান, কাতান, কাতান কাপড় পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র পঞ্চাশ।
এই গাউসিয়াই সম্ভব,
হ্যাঁ হ্যাঁ শুধু গাউসেই সম্ভব,
এত কম দামে আর কোথাও সম্ভব না।
শুধু আমাদের দ্বারাই সম্ভব।
আচ্ছা আচ্ছা, কাতান কাপড় পঞ্চাশ টাকা গজ আপনার দ্বারাই সম্ভব, সত্য।
হ্যাঁ এই যে, এই যে, এই যে আরো এগুলা টিস্যু, হ্যাঁ কাতানের মানে এই যে আরেকটা আছে, এটা পঞ্চাশ টাকা গজ।
এটা কি কাপড় ভাই? এটাও কাতানের ভিতরে। এটা কি, এটা কত করে?
এই যে বহর আছে, অনেক বড় বহর।
আচ্ছা নাইম ভাই, কাস্টমার তো প্রশ্ন থাকতে পারে যে যেহেতু কম দামে নষ্ট হয়ে যাবো কিনা এরকম।
হ্যাঁ না না এগুলো গ্যারান্টি আছে, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই যে কাপড় আপনি তো দেখতে পারতেছেন ক্যামেরার মধ্যে, ক্যামেরার মধ্যে ওই স্পষ্ট দেখা যাচ্ছে কিনা আমি শিওর বলতে পারতেছি না।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু ভালো কাপড়, হ্যাঁ আমি দেখতেছি ভালো কাপড়।
কাপড় ভালো, গাউসে আমার কিনে নিয়েছে, কাপড় ভালো।
আচ্ছা এটা এটা পরেরটা
এইগুলো টিস্যু কাপড় পঞ্চাশ টাকা গজ। এই যে অনেক, এই যে অনেক বহর আপনি ধরে দেখেন।
অনেক বড়, মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ অনেক বহর, হ্যাঁ মাত্র পঞ্চাশ। দেখছেন?
আচ্ছা নাইম ভাই পরেরটা এটি এটি একই দামে।
পরে এগুলো একই দামের পঞ্চাশ টাকা গজ।
ভিতরে একটা দিই, ভিতরটা দেখি, ভিতরটা
এই যে এগুলো জর্জেট, এগুলো অনেক বহর, এই যে পঞ্চাশ টাকা গজ।
পঞ্চাশ টাকা করে না।
হুম
আচ্ছা আচ্ছা, পরে নাইম ভাই একটু ভিতরেরটা, হ্যাঁ
কোন কাপড়টা? এটা, এটাও পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র পঞ্চাশ।
ধরেন তো খুব সুন্দর কাপড়।
এই যে অনেক বহর, দেখছেন?
এগুলো তো
শুধু আমাদের দ্বারাই সম্ভব।
এগুলো তো পাঁচশো টাকা লাগবে হিসাবে। আচ্ছা পরে
পরে এদিকে আসেন, এই যে এগুলো কাতান কাপড়, এই যে অনেক সুন্দর দেখেন, অনেক বহর আছে।
এটা কি, এটা কত করে?
এটাও পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ মাত্র পঞ্চাশ।
প্রিয় বন্ধুরা দেখুন, এটা আমার মনে হয় গাউসিয়াই সম্ভব।
কারোর কাছে সম্ভব, আর কোথাও সম্ভব না এত কম দামে।
আমরা আমরা তো পাইকারি ব্যবসায়িক, আমরা পাইকারি ব্যবসায়িক, বুঝছেন?
তাই এত
হুম। এই যে এই যে ব্লাউজ আছে অনেক সুন্দর সুন্দর ব্লাউজ, মাত্র পঞ্চাশ, অন্য জায়গার মধ্যে একশো টাকা করে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মিষ্টি কালার আছে, এই যে মাত্র মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
এদিকে দিয়ে আর
এই যে খালি মাত্র পঞ্চাশ।
অনেক অনেক না?
হ্যাঁ, শুধু আমাদের দ্বারাই সম্ভব।
কাতান ব্লাউজ, কাতান ব্লাউজ না?
হ্যাঁ, শাড়ির সাথে পরে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা,
এই যে বাটার আছে মাত্র বিশ টাকা।
এই যে এই যে এইদিকে আরেকটা কাপড় দেখেন, প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, প্রিন্টের মধ্যে এগুলো পঞ্চাশ টাকা করে দিই প্রিন্টের মধ্যে।
পঞ্চাশ টাকা গজি,
হ্যাঁ,
এই যে এটা আছে, এটা বিশ টাকা
এই যে আরেকটা আরেকটা কালেকশন থেকে আসেন, শুধু মাত্র বিশ টাকা গজ।
মাত্র বিশ টাকা।
বিশ টাকা গজ।
হ্যাঁ, শুধু বিশ টাকা গজ, আমরা পাইকারি ব্যবসা তো।
তাই হিউজ পরিমাণে পাওয়া যাবে আপনার কাছে।
দেখেন
হ্যাঁ,
ইউজ পরিমাণ পাওয়া যাবে, আপনি যতগুলো লাগে ততগুলো নিতে পারবেন, মাত্র বিশ টাকা গজ।
যত লাগে, মাত্র বিশ টাকা করে। এত
বিশ টাকা একদম।
আমাদের দ্বারাই সম্ভব এগুলা। এই যে গজ আছে, গজ দিয়ে দেন, আপনার আমি দিতেছি।
কি কি কাজে ব্যবহার হয় এই কাপড়টা?
এইগুলা সেলোয়ার বানাতে পারবেন, আস্তর বানাতে পারবেন, যা ইচ্ছে তাই বানাতে পারবেন।
তাই বানাতে পারবে।
অনেক কাপড়
হ্যাঁ, আমরা দোকানের বাইরে বসছি আর কি, আজকে আট তো, এই জন্য আমরা দোকানের বাইরে বসছি। এই যে ইউজ পরিমাণ কালেকশন আপনি দেখেন।
যে কালার মন চাই এই কালার নিতে পারবে।
নেওয়া যাবে, সব বিশ টাকা করে।
বিশেষভাবে আজকে মঙ্গলবার যেহেতু আমরা দোকানের বাইরে বসছি, আমরা দোকানের ভিতরে বসি আর কি। এমনিতে আমরা দোকানের ভিতরে বসি, আমরা পাইকারি ব্যবসা করি, কিন্তু আজকে যেহেতু আটবার এই জন্য আমরা বাইরে বসছি। এই যে পর্দাগুলো দেখেন আপনি কত সুন্দর
পর্দা কত করে?
পর্দা, এই যে মাত্র পাইকারি একশো তিরিশ টাকা পিস। আপনি দেখেন পর্দা অনেক লম্বা, একশো একশো তিরিশ টাকা পিস।
একটা পর্দা মাত্র।
হ্যাঁ মাত্র, দেখেন অনেক লম্বা, অনেক সুন্দর। ঠিক আছে,
আমি একটু খালি ইয়ারা দেখা, আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ নাইম মিয়া।
নাইম ভাই, নাইম ভাই না? আচ্ছা আচ্ছা,
এই যে ওনাকে দেয়া,
হাই
পঞ্চাশ টাকা করে।
এই যে এগুলো হচ্ছে একশো, এটা একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ।
নাইম ভাই, এটা কত? মাত্র একশো টাকা করে।
হ্যাঁ, এগুলো জামার কাপড়।
সিকোয়েন্স দেওয়া না?
হ্যাঁ,
ও ক্যামেরা কতটুকু বাড়ছে জানি না, কিন্তু সিকোয়েন্স তিন হাত বহর।
এই যে তিন হাত বহর আর কি, এই যে তিন হাত বহর। হ্যাঁ, তিন হাত বহর।
ও আচ্ছা আচ্ছা, মাত্র একশো টাকা করে।
হ্যাঁ মাত্র। এই যে এইগুলো একশো টাকা গজ, তারপরে এইগুলো একশো টাকা গজ।
ভাই ভাই, এটা এক বছর ভাই।
এই ভিতরটা আমার দোকানের ভিতরে দেয়। এই যে এই যে এখন আমরা আমরা আছি আমাদের দোকানের ভিতরে, আর বাইকে নিয়ে আমাদের দোকানের ভিতরে আজকে আসছি। দেখেন এই যে ওনা, হুম
এটা হচ্ছে নাইম ভাইয়ের দোকান, কিন্তু মূলত দোকানে বিক্রি করে। আজকে তো হাটবার, এই জন্য একটু বাহিরে সাজায় বসে দেখেন,
হ্যাঁ হুম, বাইরে সাথে যায় বসছে আর কি। হ্যাঁ এই যে দেখেন,
এত এত কম দামে আর কোথাও পাওয়া যাবে না।
হুম, এই যে এই যে ওড়না কাজ করে ওড়না, অনেক সুন্দর সুন্দর ওড়না দেখেন,
এগুলো ওড়না কত করে? ওড়না কত করে বেচেন?
একশো, মাত্র একশো টাকা পিস। এই যে দেখেন, এই যে কাজ করার ওড়না আমি দেখাই,
কাজ করা ওড়না না?
এটা পঞ্চাশ টাকা পিস, এক পিস
এই যে দেখেন কি সুন্দর কাজ করার ওড়না, মাত্র একশো।
মাত্র একশো টাকা।
এই যে হ্যাঁ, এগুলা পর্দায় যে বাইরে যে দেখা যাচ্ছিলাম, এগুলো পর্দা।
আর এগুলো হলো পর্দা, তাই না? ও আচ্ছা, এগুলো পর্দা, পর্দা তো কম দামে।
এই যে এই যে কি সুন্দর কালেকশন।
এই যে বাটার বিশ টাকা, আপনারা বাইরে দেখেছেন, এই যে দেখেন ইউজ পরিমাণ কালেকশন দেখছেন, এই যে অনেক আরো আছে আমাদের বাসায় মাধবদি।
ও আচ্ছা, বাইরে যেগুলো দেখলাম অনেক অনেক, মাত্র বিশ টাকা করে।
হ্যাঁ, মাধবদি আমাদের বাসার মধ্যে ইউজ পরিমাণ কালেকশন আছে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, ভালো থাকেন।